সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশে এপ্রিল শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুল্ক বিরোধের মধ্যে ইউরোপীয় ইউনিয়ন এবার দুই বৃহৎ মার্কিন প্রযুক্তি কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিল। আইফোন ও কম্পিউটার নির্মাতা অ্যাপলকে পাঁচশো মিলিয়ন ইউরো এবং ফেসবুকের মূল কোম্পানি মেটাকে দুশো মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে। বুধবার ব্রাসেলসে ইউরোপীয় কমিশন জানিয়েছে, প্রতিষ্ঠান দুটি ডিজিটাল মার্কেটস অ্যাক্ট আইন লঙ্ঘন করেছে। ইউরোপীয় ইউনিয়নের এই পদক্ষেপে পশ্চিম দুনিয়ার সমস্ত সংবাদপত্রের শিরোনামে এসেছে। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা বন্ধ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। প্রতিদিনই সেখানে প্রাণ হারাচ্ছে নিরীহ প্যালেস্তানীয় বা নারী, পুরুষ এবং শিশুরা। স্থানীয় মেডিকেল সূত্রগুলো আল জাজিরাকে জানিয়েছে, বুধবারেও সেখানে কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও শতাধিক মানুষ। নিজেদের দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষায় মনোনিবেশ করুক বাংলাদেশ, বাংলাদেশকে কড়া বার্তা দিল ভারতের বিদেশ মন্ত্রক। সম্প্রতি কয়েকটি সূত্রে দাবি করা হয়েছিল, মুর্শিদাবাদে হিংসার সঙ্গে বাংলাদেশিদের যোগ রয়েছে। প্রতিবেশী দেশ থেকে দুষ্কৃতীরা সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে হামলা চালিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা খুব ধীর গতিতে হলেও চলছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেন, ক্রিমিয়া থাকবে রাশিয়ার দখলে। ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়া নিয়ে আমেরিকান প্রেসিডেন্টের মত এখনও পরিষ্কার করে জানা যাচ্ছে না। সামরিক দৃষ্টিতে ক্রিমিয়ার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চোদ্দ সালে ঝটিকা অভিযান চালিয়ে সামান্য সংঘর্ষের পর দক্ষিণ ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নিয়েছিল রুশ সেনা। তিন দশক ধরে জঙ্গিদের মদদ দিয়ে যাচ্ছিল পাকিস্তান, মানলেন সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী। তবে সব দায় চাপালেন আমেরিকার ওপর। ঘোষণা আগেই হয়েছিল, এবার আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে সিন্ধু জল চুক্তি স্থগিতের সিদ্ধান্ত জানিয়ে দিল ভারত। পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তানও জানালো, ভারতীয় বিমানের জন্য ভারত পাকিস্তান আকাশ সীমা বন্ধ করে দেওয়া হলো। স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ইসরায়েলের মধ্যাঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। একই সঙ্গে দাবানলের খবর পাওয়া গেছে ইসরায়েলের বন্ধু রাষ্ট্র আমেরিকাতেও। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি ও ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ভূমিকম্পের পর একান্ন বার আফটার শকে কেঁপে উঠল ইস্তাম্বুল। মূল ভূমিকম্পের অভিঘাত ছিল ছয় দশমিক এক। তুরস্কের দক্ষিণে মর্মর সাগরে ছিল এই ভূমিকম্পের কেন্দ্রস্থল। আসছি দেশের খবরে। বিভেদের বিরুদ্ধে ঐক্যের বার্তা এসএফআইয়ের। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার পর দেশের বিভিন্ন জায়গায় ঘৃণার পরিবেশ তৈরি করা হয়েছে। বিদ্বেষ ছড়ানো হচ্ছে ধর্মের নামে। এসএফআই দেশের সমস্ত রাজ্যের হেল্পলাইন চালু করেছে। কাশ্মীরের ছাত্রদের হয়রানি বা হুমকির সম্মুখীন হলে সাহায্য করবে ছাত্র সংগঠন। সাম্প্রদায়িক ঘৃণার বিরুদ্ধে একসাথে লড়াই করার বার্তা দিয়েছে তারা।
কেরালার কোয়াট্টামে আইনজীবীদের বার অ্যাসোসিয়েশনের সব পদে নির্বাচিত হলেন মহিলারা। বার অ্যাসোসিয়েশনের পনেরো সদস্যের মধ্যে কেবল সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। সভাপতি পদে নির্বাচিত হয়েছেন উষা মেনন। কেরালার কোয়াট্টাম জেলার এই বার অ্যাসোসিয়েশনে মোট সদস্য তিনশো সাতচল্লিশ, তার মধ্যে মহিলা আইনজীবীর সংখ্যা তিয়াত্তর। মেনন সংবাদ মাধ্যমে জানিয়েছেন, সব পদে মহিলাদের নির্বাচিত করার আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্ত ছিল না। তবে সব পদে মহিলারা প্রার্থী পদ জমা দিলে সভাপতি ছাড়া আর সব পদে পুরুষ প্রার্থীরা নাম তুলে নেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট সম্প্রতি বার অ্যাসোসিয়েশনের এক তৃতীয়াংশ পদ মহিলাদের জন্য সংরক্ষণের প্রস্তাব করেছে। সতেরো বছর পুরনো মালেগাঁও বিস্ফোরণ মামলায় অন্যতম প্রধান অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞার ফাঁসির আর্জি জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। প্রাক্তন বিজেপি সাংসদ সহ মোট সাত অভিযুক্তের ফাঁসি চাওয়া হয়েছে। আগামী মাসে এই মামলার চূড়ান্ত রায় দেবে আদালত। গাঁওকাণ্ডের পরে সেনা নার্সিং কলেজের ওয়েবসাইট হ্যাকড, আবার নাম জড়ালো পাকিস্তানের। আর্মি কলেজ অফ নার্সিংয়ের ওয়েবসাইট হ্যাকের অভিযোগ উঠল। পাহেলগাঁও কাণ্ডের পরে এই ঘটনাতেও নাম জড়িয়েছে পাকিস্তানের। হ্যাকিংয়ের দায় স্বীকার করেছে পাকিস্তানের একটি হ্যাকার গোষ্ঠী টিম ইনশান পিকে। দেশের বিভিন্ন শহরে রয়েছে এই সেনা নার্সিং কলেজ। সেনার একটি সূত্র জানিয়েছে, এই প্রতিষ্ঠান স্বায়ত্তশাসিত। ওয়েবসাইট হ্যাকড হওয়ার বিষয়ে ইন্ডিয়ান কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিমের সাহায্য চাওয়া হবে বলে সেনা সূত্রে খবর। উত্তরাখণ্ডে হুমকির মুখে পড়েছেন কাশ্মীরের ছাত্রছাত্রীরা। কাশ্মীর থেকে এসে কাজ করছেন যারা, হুমকির মুখে পড়তে হচ্ছে তাদেরও। কাশ্মীরের মানুষকে নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়ে শুক্রবার দেরাদুনে রাজ্য পুলিশের আইজির সঙ্গে দেখা করল সিপিআইএমের প্রতিনিধি দল। সিপিআইএম বলেছে, পাহেলগামে সন্ত্রাসবাদী হামলার পরই একাংশ সুযোগ নিতে নেমে পড়েছে। সমাজবিরোধী এবং উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন কাশ্মীরিদের লক্ষ্য করে হুমকি দিয়ে চলেছে। সিপিআইএম উত্তরাখণ্ড রাজ্য সম্পাদক রাজেন্দ্র পুরোহিত বলেছেন, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে হুমকি দেওয়া হচ্ছে, আতঙ্ক ছড়ানো হচ্ছে, ভিত্তিহীন প্রচার চলছে। ফলে সরকার এবং পুলিশকে নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। কাশ্মীরিরা যাতে নিরাপদে থাকতে পারেন তা নিশ্চিত করতে হবে। এখন রাজ্যের খবর। ভেজাল দুধ কাণ্ডে গ্রেপ্তার বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতা। দুধে রাসায়নিক মিশিয়ে পরিমাণে বাড়িয়ে সেই দুধ বিক্রি করা হতো বলে অভিযোগ। এই অভিযোগে বৃহস্পতিবার পোলবা থানার পুলিশ গ্রেপ্তার করে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বিপ্লব সরকারকে। গত তেরোই এপ্রিল পোলবার থানার হোসনাবাদে একটি হোটেলে দুধে ভেজাল মেশানোর অভিযোগ পেয়ে পুলিশ অভিযান চালায়। আটক করা হয় একটি দুধের ট্যাঙ্কার, একটি ছোট গাড়ি। গ্রেপ্তার করে তিনজনকে, পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়।
সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর ছবি ব্যবহার করে অসত্য বক্তব্য তার নামে প্রচার করছে একাংশ। সোশ্যাল মিডিয়ায় এমন পোস্টের প্রতিবাদে মামলা দায়ের করেছেন তিনি। সন্ত্রাসবাদ তা যে কোনো ধরনেরই হোক তাকে রুখতে হয়, কারণ সন্ত্রাসবাদ কেবল খেটে খাওয়া মানুষের মধ্যে আতঙ্কই তৈরি করে না, তাকে ভাগ করে। আর সোশ্যাল মিডিয়ায় IT সেলও সেই ভাগ করছে। শুক্রবার কলকাতার ধর্মতলা থেকে বামফ্রন্টের মিছিলের পর শিয়ালদহে সংক্ষিপ্ত জনসভায় একথা বলেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। দেশ বিদেশের গণিতজ্ঞদের উপস্থিতিতে শুরু হলো গণিতের আন্তর্জাতিক সম্মেলন। শুক্রবার চন্দননগর খলিশানি কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত দুদিনের এই সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তথা গণিতজ্ঞ ডক্টর কল্লোল পাল। যোগ দিয়েছিলেন দেশ বিদেশ থেকে আসা গণিত গবেষক এবং গণিতজ্ঞরা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর কল্লোল পাল বলেছেন, ম্যাথমেটিক্যাল এক্সচেঞ্জ বা আদান প্রদানের মাধ্যমে ভবিষ্যতে পড়ুয়ারা উপকৃত হবেন। বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি কলেজগুলো গবেষণার ক্ষেত্র হয়ে উঠতে সহায়ক হবে এ ধরনের আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে। কলেজ বিশ্ববিদ্যালয় ছাড়িয়ে গোটা বিশ্বের দরবারে প্রভাব পড়বে এই সম্মেলনের। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে বৃহস্পতিবার রাজ্যের থেকে লিখিত তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আর তারপরেই এই মামলায় মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর চেম্বার ঘেরাও করে অবস্থানে বসলেন শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার একাংশ শিক্ষক। যার জেরে এদিন বিকেল থেকে হাইকোর্ট চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশও। পরে জুনিয়র আইনজীবীদের কিরণ শঙ্কর রায় রোডে অবস্থিত চেম্বার ঘেরাও করে রাস্তায় বসে পড়ে তথাকথিত ক্ষুব্ধ শিক্ষক চাকরি প্রার্থীরা। পরবর্তীতে পুলিশের সহায়তায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবরুদ্ধ জুনিয়রদের উদ্ধার করেন। শেষে খেলার খবর। আগামী সাতাশে মে তারিখে দক্ষিণ কোরিয়ার গুমিতে শুরু হচ্ছে এশিয়ান অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। ভারতের অ্যাথলেটিক ফেডারেশন এই প্রতিযোগিতার জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে তাতে নেই নীরজ চোপড়ার নাম। আগামী চব্বিশে মে তারিখে তিনি নামবেন নীরজ চোপড়া ক্লাসিক প্রতিযোগিতায়। এই স্কোয়াডে নাম রয়েছে অনিমেষ, অনুকুমার, ইউনুস খান, গুলভীর সিং, শাওয়ান বারোয়াল, সমরদীপ তেজস্বিনের মতো অ্যাথলিটদের। ভারতের অন্যতম প্রধান দাবা কোচ শ্রীনাথ নারায়ণন সম্প্রতি সমাপ্ত প্যারিস ফ্রিস্টাইল গ্র্যান্ড স্ল্যাম ট্যুরে সবচেয়ে কম বয়সী এবং বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ডি গুকেশের খারাপ পারফরমেন্সের পর তাকে রক্ষা করতে এগিয়ে এসেছেন। তিনি বলেছেন, যেখানে আঠারো বছর বয়সী এই খেলোয়াড় বারো জন খেলোয়াড়ের মধ্যে দ্বিতীয় স্থানে ছিলেন। গুকেশের বিষয়ে শ্রীনাথ মনে করেন, ভারতীয় কিশোরের কারো কাছে প্রমাণ করার মতো কিছুই নেই। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।